আজ অনেক কাঠ কাটতে হবে, বসন্তের আগেই সব গাছ প্রস্তুত করতে হবে। এই বলে কাঠুরে মন দিয়ে কাঠ কাটতে থাকে। কাঠ কাটতে কাটতে হঠাৎ কাঠুরের কুড়ালটি হাতছাড়া হয়ে নদীতে পড়ে যায়। ওহ, আমার কুড়াল নদীতে পড়ে গেল, এখন আমি কি করব? হঠাৎ নদীর জলে ঝলমল আলো। একটা সুন্দর পরী নদী থেকে উঠল। পরী মৃদু হাসি দিয়ে বলল,
আমি জানি তোমার কুড়ালটা পানির নিচে পড়ে গেছে। আমি এটা তুলে দিতে পারি।
সত্যিই তুমি এটা পারবে? তাহলে দয়া করে আমার কুড়ালটা এনে দাও।
এই বলে পরী এক ধাক নেমে সোনার কুড়াল নিয়ে আসে। এই নাও তোমার কুড়াল। না না, এটা আমার কুড়াল নয়, আমার কুড়াল লোহার। ঠিক আছে, আমি আরেকটি চেষ্টা করি। তখন পরী আবার পানিতে ডুব দেয়। পরী এবার রূপোর কুড়াল নিয়ে আসে। রূপোর কুড়ালটি দেখে কাঠুরে বলল, না না, এটা আমার কুড়াল নয়, আমার কুড়াল লোহার। কাঠুরের কথা শুনে পরী অবাক হল। তোমার সততা সত্যিই অনন্য। এবার পরী আবার পানিতে ডুব দিয়ে নদী থেকে কাঠুরের লোহার কুড়াল বের করে কাঠুরেকে দেয়। কাঠুরে লোহার কুড়ালটি দেখে অনেক খুশি হয়। ধন্যবাদ, আমার আসল কুড়াল ফিরিয়ে দিলে। পরী হাসি মুখে বলল, তোমার সততার জন্য আমি তোমাকে একটি উপহার দেব। পরী সোনার আর রূপোর দুইটি কুড়াল কাঠুরেকে উপহার দেয়। কাঠুরেও আশ্চর্য হয়ে যায়। ওহ, ধন্যবাদ, আমি সত্যি আনন্দিত। কাঠুরে তার লোহার কুড়ালটি ফিরে পাওয়ার সাথে সাথে একটি সোনার এবং একটি রূপোর কুড়াল পুরস্কার পেয়ে বেয়ে যায় খুশি। সততা সব সময় পুরস্কৃত হয়, কখনোই সত্যতা ছাড়া ভুল পথে চলো না।